তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ফানি কমেডি ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু হাসার ভিডিও, তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখে খুব হাসবে। তো হাসানোর জন্য ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিও, তো শুরু করা যাক।
ছয়টা বাচ্চা, সাতটা বাচ্চা, আটটা বাচ্চা, আরো বাকি আছে।
লাঠি দিয়ে কোমরটা ভেঙে দিব? তাহলে এত বাচ্চা কিসের জন্য?
আরে এটাকেই তো মরদ বলে।
এতগুলা বাচ্চাকে যখন জন্ম দিছিস, এখন তোর বাচ্চাকে তুই সামলা। এই, আমাকে একদম মা করে ডাকবি না, আমি তোর মা নই, ও তোর মা, ওর কাছে যা। যেমন ধৈর্যের বাইরে গেছিস, এখন বোস ঠেলা কেমন লাগে? বাবা, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা।
বাবা, আমি কুরকুরে খাবো। বাবা, আমাকে মেকআপ বক্স কিনে দাও।
কি জ্বালা রে ভাই। চলো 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 চলো, এটা আমি খাবো। বাচ্চারাও যেমন চালাক, বাচ্চার বাবাও তেমন চালাক।
আচ্ছা।
এটা আমি খাবো, আমার হিসেবটা কই গেল?
আরে বাচ্চারা সব নিয়ে গেল, এটা আমি খাইতাম।
ও, তুমি খাবে? বাচ্চা জন্ম দেওয়ার সময় তো হিসেব করে বাচ্চা জন্ম দাও নাই।
আরে একটু দাও, একটু।
ও, একটু খাবা, হা করো।
শালা নেক্সট বার বিয়ে করলে হিসাব করেই বাচ্চা জন্ম দিব। স্নানটা সাইরে নি।
দাঁড়াও, স্নান করার আগে এরা তিনজনে পটি করছে, এদেরটা ধুয়ে দাও, আর না হলে তোকে মার্ডার করে ডিভোর্স দিয়ে দিব।
না না না, ওকে ওকে ওকে, আসো আসো বাবা, আসো আসো।
সুখ যদি এসেছিলে কেন চলে